বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি কুষ্টিয়া শহরের খুব কাছাকাছি অবস্থিত অনেক সুন্দর একটি রেস্টুরেন্টে, যেই রেস্টুরেন্টে যেয়ে আমার ভালো এবং খারাপ উভয় ধরনের অভিজ্ঞতাই হয়েছিল। রেস্টুরেন্টটির সৌন্দর্য যেমন মুগ্ধ করেছিল আমাকে, তেমনি সেই মুগ্ধতাকে ম্লান করে দিয়েছিল সেখানকার ওয়েটারের বাজে ব্যবহার এবং রেস্টুরেন্টটির ভেতরের পরিবেশ। আমার আজকের ভালো এবং খারাপ উভয় ধরনের অভিজ্ঞতা যদি আপনারা জানতে চান, তবে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকুন। রেস্টুরেন্টটির নিজস্ব পার্কিং জোন থাকলেও আপনাকে যানবাহন পার্ক করতে হবে নিজ দায়িত্বে, কারণ এখানে দেখভালের দায়িত্বে রেস্টুরেন্টের পক্ষ থেকে কেউ নেই। এবারে প্রবেশ করতে যাচ্ছি রেস্টুরেন্টটির অভ্যন্তরে। রেস্টুরেন্টটির প্রবেশ মুখে রয়েছে এমন সুন্দর বসার জায়গা, যেখানে অনেকজন একসাথে বসে চা খেতে পারবেন। রেস্টুরেন্টটিতে ঢোকার পরে এমন দৃশ্য যখন চোখের সামনে উকি দিল, মনটাই ভালো হয়ে গেল। অনেক সুন্দরভাবে প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা হয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট। একটি স্থির পানির জলাধারের উপরে দিয়ে চলে গেছে একটি সাঁকো এবং সাঁকোটির দুই পাশে ব্যবস্থা করা হয়েছে সুন্দর বসার জায়গায়, যেখানে বসে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে আপনি খাদ্যদ্রব্য গ্রহণ করতে পারবেন। এগিয়ে যেতে থাকি রেস্টুরেন্টটির অপর প্রান্তের দিকে। এই রেস্টুরেন্টটিতে নৌকায় চড়ে ঘোরারও ব্যবস্থা রয়েছে। প্রকৃতপক্ষে এই রেস্টুরেন্টটি প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য।
চলে যাই রেস্টুরেন্টটির অপর প্রান্তে। রেস্টুরেন্টের অপর প্রান্তে যখন প্রবেশ করি তখন রেস্টুরেন্টটির ওয়েটার আমাকে বলে এই পাশে ভিডিও করা নিষেধ, এবং তার বলার ধরন ছিল খুবই বাজে। আমি খুব ভদ্রভাবে জানতে চেয়েছিলাম কেন, সে খুব বাজেভাবে বলেছিল তাদের যা নিয়ম তাই। এমন ব্যবহারের কারণে তাকে বকশিস দেওয়ার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে বের হয়ে আসি। রেস্টুরেন্টের পিছনেই রয়েছে রেল লাইন, এখান থেকে আপনি ট্রেন চলাচলের দৃশ্যকেও উপভোগ করতে পারবেন। এই হলো রেস্টুরেন্টটির ফুড মেনু। তবে অবশ্যই খাদ্যদ্রব্য গ্রহণের আগে বিল পেমেন্ট করতে ভুলবেন না। রেস্টুরেন্টটিতে খাবারের জন্য আসন গ্রহণ করি, ঠিক তখনই রেস্টুরেন্টের পিছন দিয়ে অতিক্রম করে ঢাকা থেকে খুলনাগামী কমিউটার ট্রেন নকশিকাঁথা এক্সপ্রেস।
বন্ধুরা, অর্ডার করেছিলাম মিল্ক চকলেট কফি, যা এখন খাচ্ছি। কফিটির স্বাদ একদমই ভালো নয়। রেস্টুরেন্টটি প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য। এই যে সুন্দর বাতাস এসে গায়ে লাগছে, গরমের মধ্যেও প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। তবে এই রেস্টুরেন্টের ওয়েটারের ব্যবহার ছিল যথেষ্ট রকমের খারাপ এবং পেছনে গেছিলাম, আমাকে ভিডিও করতে দেওয়া হয়নি। আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি তারা চেষ্টা করি সব কিছুকেই ফুটিয়ে তুলতে ভালো মতো, কিন্তু যখন কোনো রেস্ট্রিকশন থাকে, বিশেষ করে এই ধরনের জায়গাগুলোতে, সেক্ষেত্রে ইলিগাল কিছু থাকতেই পারে। আর রেস্টুরেন্টটা অনেক সুন্দর হলেও ভেতরের পরিবেশটা আমার খুব একটা ভালো লাগে নাই এবং খাবারের মানও ভালো মনে হয় নাই। কাজেই যারা শহর থেকে এই রেস্টুরেন্টে আসতে চান তারা একটু চিন্তা ভাবনা করে আসবেন, যারা বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে আসবেন। কুষ্টিয়া শহর থেকে ব্যাটারি চালিত অটোরিকশা যোগেই এই রেস্টুরেন্টে চলে আসা যায়। বন্ধুরা, আমি যে সকল কন্টেন্ট ক্রিয়েট করি সেক্ষেত্রে আমি সবসময় সত্যটাই ফুটিয়ে তুলতে চেষ্টা করি। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সেই ভ্লগের নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।